ইউনূস সাহেবকে বলছি, সেনা প্রধান ওয়াকারুজ্জামান সাহেবকে বলছি, বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক নেতাকে বলছি, এখনো যারা ভারতের দালালি করছেন, এখনো যারা ফ্যাসিবাদকে ফেরত আনতে চাচ্ছেন, আপনারা এই জাতির খুনি। আপনাদের কারণে এই জাতির কোটি কোটি সন্তান খুন হতে পারে। আর যদি এই কোরআনকে কদরের রাতে জন্ম নেয়া এই মানচিত্রে, কদরের রাতে নাজিল হওয়া কোরআন, কদরের রাতে নাজিল হওয়া মানচিত্র চলবে কদরের রাতে নাজিল হওয়া কোরআন দিয়ে, ঠিক নয় কি? তাহলে না একটা মিল হলো। এই মিলটা করতে রাজি আছেন তো? রাজি আছেন তো? কসম করেন যে হে আল্লাহ, আমার দল, কোন দল আর আমার সামনে ভোট চাইলে আমি কিয়ামত সিঙ্গার ফুৎকার হলেও আমি তাদেরকে ভোট দেব না। আমি এবারের ভোটটা আমি তোমার কোরআনকে দেব। পার্লামেন্টে বসেও কার গোলামি করব? পার্লামেন্টে বসে আল্লাহর গোলামির সুযোগ আছে? কার গোলামি করি? ব্রিটিশের গোলামি। আইন কানুন যা আছে সব ব্রিটিশরা যা রেখে গেছে এখনো তা। আর একাত্তরে তো ভারতের সংবিধান এনে, একটা মূর্তি পূজারী জাতির সংবিধান এনে তাওহীদবাদী মুসলমানের উপরে চাপিয়ে দেয়া হয়েছে। সবচেয়ে বড় বেদাত, সবচেয়ে বড় শিরিক, যেই বেদাত শিরিক করলে নবীজির হাউজে কাউসারের পানি কাল কিয়ামতে নসিব হবে না, সেই সবচেয়ে বড় কুসংস্কার, সবচেয়ে বড় শিরকে আকবর হলো কোরআন বাদ দিয়ে অমুসলিম বেঈমান শয়তান ইবলিসদের সংবিধানে দেশ পরিচালনা করা। এর চেয়ে বড় কোনো বেদাত নাই, এর চেয়ে বড় কোনো শিরকে আকবর এই পৃথিবীতে নাই। ঠিক নয় কি? আপনারা তো বেদাত মনে করেছেন শুধু চল্লিশা করা একটা বেদাত, তাই না? বা এই জিলাপিওয়ালা, এই যে যেটা আমরা করি একটা সুর করে জিলাপি আগরবাতি জ্বালাইয়া কিছু অনুষ্ঠান করি, এগুলি বেদাত। কিন্তু এগুলির চেয়ে উম্মুল বেদাত, সমস্ত মাদার অফ বেদাত, বেদাতের মা হইল রাষ্ট্র কোরআন ছাড়া চালানো। সংস্কার করতে হবে রাষ্ট্রকে, সংস্কার করতে হবে নিজেকে।
কবরে গিয়ে দেখবেন যে আপনার ঈমান নাই। কেন নাই? আপনি ভোট দিয়েছেন, গরুর বাছুরকে ভোট দিয়েছেন, গো বাছুর। বনি ইসরাইল্লা মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেছে, তারা গরুর বাছুর একটা বানিয়ে পূজা শুরু করেছে নাকি? গরুর বাছুর পূজা শিরকে আকবর না? তো গরুর বাছুরের তো একটা অবয়ব ছিল, স্ট্রাকচার ছিল, কিন্তু সংবিধানের কোনো অবয়ব নাই, স্ট্রাকচার নাই, এটাও মূর্তি। যে সংবিধানে কোরআন নাই সেটাও কি? সেটাও একটা মূর্তি। তন্ত্র মন্ত্র, যেই তন্ত্র মন্ত্রে কোরআন নাই, এর প্রত্যেকটা মূর্তি পূজার শামিল। আফারাআইতা মান ইত্তাবাআ মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহ, তাকে কি তুমি দেখেছ যে তার মাবুদ বানিয়ে নিয়েছে, পূজনীয় বানিয়ে নিয়েছে হাওয়াহ, তার মন গড়া বিধিবিধানকে, মন গড়া সংবিধানকে। বাংলাদেশে যেটা সংবিধান আছে এটা কি মন গড়া না আল্লাহর গড়া? হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই, শাহ পরান রহমতুল্লাহ আলাই, খাজা মখদুম, তারপরে খান জাহান আলী, খাজা গরিব নওয়াজ, এরা প্রত্যেকে শাসক ছিলেন। আমরা তাদের নাম শুনলে রহমতুল্লাহ আলাই বলি, ঠিক না? আর কোন শাসকের নাম শুনলে রহমতুল্লাহ আলাই বলি? 47 থেকে হ্যাঁ আইয়ুব খান রহমতুল্লাহ আলাই আমাদের মুখ দিয়ে আসে, ইয়াহিয়া খান রহমতুল্লাহ আলাই আমরা বলি, ভুট্টো রহমতুল্লাহ আলাই কে বলেন? হাত তোলেন দেখি। হ্যাঁ, মুখ দিয়ে কেউ কইলেও মনে হয় আপনারা বাঁশের লাঠি নিয়ে যায়, বেটা তুই পাইছটা কি, ঠিক না? রহমতুল্লাহ আলাই পাইতে চান? বাংলার শাসকরা রহমতুল্লাহ আলাই যদি পেতে চায় তাহলে কি লাগবে? কি লাগবে? কোরআন লাগবে। ও ভাইয়েরা, সবচেয়ে বড় কুসংস্কার হলো আপনি মুসলিম, আপনি ইসলাম দিয়ে জীবন যাপন করছেন না। নবীজিকে হযরত যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, আনা আহলিকু ওয়া ফিনাস সালিহুন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে নেককার, ওলি আউলিয়া, ভালো মুসলিমরা থাকতেও কি আমরা ধ্বংস হয়ে যাব? তিনি বলেন, নাম ইজা কাসুরাল খাবাস, ধ্বংস হয়ে যাবে যখন খাবাস বেশি হয়ে যাবে, সমাজে বেহায়াপনা, অশ্লীলতা, জিনা ব্যভিচার যখন বেড়ে যাবে তখন তোমরা ধ্বংস হয়ে যাবে, আখেরাতও ধ্বংস হবে, তোমাদের দেশ রাষ্ট্র কি হয়ে যাবে?
ধ্বংস হয়ে যাবে। মহিলা জাতিটা, মা জাতিটা, মেয়ে লোক, রাষ্ট্রের অপর নাম নারী জাতি। নারী জাতি রাষ্ট্র। যে জাতিরা নারী জাতিকে হেফাজত করে না, পবিত্র রাখে না, তাদের রাষ্ট্র থাকে না। কোরআনিক থিওরি, কোরআনিক তথ্য, যেই জাতি মা জাতিকে পবিত্র রাখে না তাদের রাষ্ট্র থাকে না। যে ইহুদি রাষ্ট্রটি এখন হামাসের হাতে পরাজিত হলো, পরাস্ত হলো, তারা তাদের নারী জাতিকে এমন ধ্বংস করেছে, এমন বেহায়া বানিয়েছে, এমন নষ্টা ভ্রষ্টা বানিয়েছে যে তাদের নারীদের লাজ লজ্জা বলতে কিছুই নেই। এবং তারাই সিনেমা তৈরি করেছে, হলিউড তৈরি করেছে, যে হলিউডে আল্লাহ আগুন জ্বালিয়ে দিয়েছে। হলিউডের নায়িকা গায়িকাদের বিলাস বহুল বাসভবনে এখন দাউ দাউ করে আগুন জ্বলছে। আগুন জ্বালিয়েছেন কে? আল্লাহ। ধরা শুরু হয়েছে, বড় মিয়া শেষ, ছোট মিয়ারা সাবধান। বড় মিয়া শেষ, ছোট মিয়ারা সাবধান। ও ভাইয়েরা, ইহুদি জাতি যেহেতু নারী জাতিকে পবিত্র রাখেনি, নারী জাতিকে হেফাজত করেনি, আল্লাহ বললেন তোদের কোনো রাষ্ট্র দেব না। এই জন্য তাদের কোনো রাষ্ট্র নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশ, এত বড় বংশের মানুষ, কিন্তু রাষ্ট্র নাই। কেন নাই? আরে পুরুষের জন্য তো পুরুষ রাস্তা শুতে পারে, গাছতলায় ঘুমাতে পারে, কদমতলি রেল স্টেশনে পড়ে থাকতে পারে। পুরুষ তো লোহার রড, এটা যেখানে সেখানে থাকতে পারে। নারীরা হলো স্বর্ণ, স্বর্ণ রাখতে হয় কৌটার ভিতরে, তাও আবার আলমিরার ভিতরে, তাও আবার কেসি গেটের ভিতরে, তাও আবার বন্দুকধারী দারোয়ান যেখানে থাকে সেইখানে, তাই না? হেফাজত করতে হয়। খুব মনোযোগ দিয়ে শুনবেন। মা জাতিরে রক্ষা করুন, বাংলাদেশ রক্ষা করতে হলে। ইহুদিদের রাষ্ট্র নাই, তারা মা জাতি হেফাজত করে না, রাষ্ট্র শেষ। একটা সোভিয়েত ইউনিয়ন রাষ্ট্র তৈরি হয়েছিল, নাস্তিকরা বানিয়েছিল। একটা সাম্রাজ্য তৈরি হলে 150-200 বছর থাকে, তাদের ওটা 60 বছর পরে শেষ। কেন? তারা জিনা ব্যভিচারকে রাষ্ট্রীয়ভাবে বৈধ করে নিয়েছিল, বিবাহ নাই। সোভিয়েত ইউনিয়নে কোনো নারীর বিয়ে ছিল না, সব নারীরা রাষ্ট্রের সম্পদ, যেখানে সেখানে তারা ব্যবহার হবে, এটা তাদের নিয়ম। আল্লাহ তাআলা এমন রাগান্বিত হলেন, 60 বছরেই বিশাল সোভিয়েত সাম্রাজ্য ধ্বংসস্তূপে পরিণত হলো। ঠিক নয় কি? ও ভাইয়েরা, রাষ্ট্র যখন তৈরি হয় তীর তরবারি যুদ্ধাস্ত্র দিয়ে তৈরি হয়, যখন ধ্বংস হয় ঢোল তবলা বাদ্য বাজনা গায়িকা নায়িকা দিয়ে ধ্বংস হয়। বাগদাদে হালাকু খান 16 থেকে 18 লক্ষ মুসলমান বিজ্ঞানী, আলেম, বক্তা, ফকি, ইমাম, খতিব, মুহাদ্দিস, তাফসীর কারক, বিশ্ববিখ্যাত বড় বড় বুদ্ধিজীবী, এদেরকে হালাকু খান ধ্বংস করেছে। কেন ধ্বংস হয়েছিল? একদিকে হালাকু খান ঢুকতেছে খুন করার জন্য, আরেকদিকে সেই যুগের প্রেসিডেন্ট সাহেব উনি বাইজি আমদানি করতেছিলেন, ওই গায়িকা নায়িকা বাগদাদে ঢুকতেছিল গান শোনাবার জন্য, নাচার জন্য। বাংলাদেশকে যদি বাঁচাতে চান, বাংলাদেশে এখন প্রত্যেকটা স্কুলে বিদ্যালয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ঠিক বলতেছি কিনা? যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থেকে তওবা না করেন এই দেশ টিকবে না, রাখতে পারবেন না। এবার যদি খুন হন, কোটি সংখ্যায় খুন হবে, কোটি সংখ্যায় খুন হবে, লাখের সংখ্যায় না। অবস্থা ভালো না। আমরা কোরআনের জানালা দিয়ে তাকাই, হযরত আবু হুরায়রার গোপন ব্যাগ দিয়ে দেখি, কিয়ামতের আগে কি কি ঘটবে এগুলো দিয়ে দেখি। ও ভাইয়েরা, খুব সাবধান হয়ে যান। হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মিশরের রাজত্ব দিয়েছিলেন, কারণ জুলাইখার পরীক্ষায় পাশ করেছিলেন। ঠিক নয় কি? জুলাইখাকে তিনি তো গার্লফ্রেন্ড বানাই ফেলতে পারতেন, যেভাবে সে একেবারে দিগম্বর হয়ে ইউসুফের সামনে এসেছিল, আহ্বান জানিয়েছিল ফার্স্ট লেডি বিশ্ব সুন্দরী, কিন্তু ইউসুফ পালিয়ে গিয়েছিল। ঠিক না? আল্লাহ বলেন ঠিক আছে, তোমারে আমি মিশরের রাজা বানিয়ে দেব। নারীর কাছে পাশ করতে হয়, মহিলার ক্ষেত্রে পাশ করতে হয়। আমি আরো এই ওয়াজটা করেছি আজকে, আপনাদের এখানেও করছি। 1975 সালের 15ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিব যে সপরিবারে গেলেন, সেটারও মূল কারণ ছিল মেজর ডালিমের স্ত্রীর ঘটনা। সেটারও মূল কারণ ছিল বহু মা বোনদের উপরে তাদের ইজ্জত হরণ করা হয়েছে, তারা বলতে পারেনি। সেই কারণে আল্লাহ তাআলা এত ঘৃণা করেন যারা মা জাতির ইজ্জত নষ্ট করে, সেই গোষ্ঠীকে, সেই বংশকে আল্লাহ তাআলা রাষ্ট্রশক্তি থেকে বিতাড়িত করে দেন।
24, 5ই আগস্ট 2024 যারা বিদায় হলো তাদের ইতিহাস খুঁজে দেখেন, তারা ধর্ষণে সেঞ্চুরি করেছিল কিনা, তাদের প্রত্যেকটা অফিসে অফিসে গোপন রুম ছিল কিনা। এটাই মূল কারণ। স্রষ্টা আল্লাহ তাআলার ঘৃণা, এত বড় ঘৃণা নাজিল হয়েছে, আল্লাহ তাআলা একেবারে অকল্পনীয়ভাবে বিতাড়িত করে দিয়েছে। অনেকে তারা স্বপ্ন থেকে ফেরত আসবে, আমি বলি ইহুদিদের মতো জীবনেও আর ফেরত আসতে পারবা না, যে অপরাধ করেছো তোমরা। ও ভাইরা, নবীজি বলেছেন আমার উম্মত ধ্বংস হয়ে যাবে, রাষ্ট্রশক্তি ধ্বংস হয়ে যাবে। ওই ধ্বংসের হাদিসটা রাষ্ট্রশক্তি নিয়ে বলা হয়েছে। ওয়াইলুল লিল আরাবি মিন শাররিন কদ ইকতারাব, সহিহ মুসলিমের 2880 নম্বর হাদিস, বুখারীতেও আছে হাদিসটা। নবীজি ঘুম থেকে জাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে জাগলেন আর বললেন ওয়াইলুল লিল আরাবি মিন শাররিন কদ ইকতারাব, আরব জাতির জন্য দুর্ভোগ ধ্বংস আসতেছে, একটা কঠিন অনিষ্ট মন্দ তাদের দিকে ধেয়ে আসছে, ধ্বংস আসছে। এই হাদিসের শেষের কথা হলো, জাইনাব জিজ্ঞাসা করলেন, এত নেককার ওলি আউলিয়া ভালো মুসলিম থাকতেও আমরা কি ধ্বংস হব? নবীজি বললেন হ্যাঁ, নারী জাতিকে যখন তোমরা হেফাজত করবা না, নারী জাতির মধ্যে যখন জিনা ব্যভিচার, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচার ছড়িয়ে দিবা, বিবাহ বহির্ভূত সম্পর্ক, অবৈধ সম্পর্ক করবা, তখন তোমরা ধ্বংস হবা, মানে রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে। রাষ্ট্র কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা, আমি এই সূত্র ধরে বলেছি যে পৃথিবীর পূর্ব পশ্চিমে এখন কোনো রাষ্ট্র থাকবে না মুসলমান ছাড়া, কারণ মুসলিমরাই মা জাতিকে হেফাজত করবে, ঠিক না? একমাত্র মুসলিমরাই মা জাতিকে হেফাজত করবে। একজন নারীকে বোরকা পরালেন, স্কার্ফ দিয়ে ঢাকলেন, হেফাজত করলেন, মানে রাষ্ট্র হেফাজত করলেন। ও ভাই, পৃথিবীতে কোনো ফাদারল্যান্ড আছে? ফাদারল্যান্ড, ফাদার ল্যাঙ্গুয়েজ আছে? কি আছে? মাদারল্যান্ড। কি আছে? মাতৃভূমি, মাতৃভূমি। নারীকে যদি তুমি মায়ের মতো হেফাজত করে রাখতে পারো, মায়ের মতো পবিত্র রাখতে পারো, মায়ের মতো আল্লাহর বিধান মতো হালাল ভাবে রাখতে পারো, তাহলে আল্লাহ একটা ভূমি তোমাকে দেবে, সেই ভূমির নাম মাতৃ ভূমি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কোরআনিক থিওরি। আগামী পৃথিবীতে এই যে সামনের মানচিত্র আসছে, পার্শ্ববর্তী দেশ থাকবে না, কারণ তারা মা জাতিকে রক্ষা করে না।
ওই পশ্চিম গোলার্ধে যে বিশাল সাম্রাজ্য আছে থাকবে না, তারাও মা জাতিকে ধ্বংস করেছে। আল্লাহ হলিউড থেকে পোড়ানি শুরু করে দিয়েছেন। আল্লাহ তাআলা হলিউড মাতৃজাতি বিশ্বব্যাপী নারী জাতিকে ধ্বংস করেছে। গতকাল আমেরিকার একজন প্রবাসী আমাকে বলল, হুজুর এই যে হলিউড এলাকা, লস অ্যাঞ্জেলস, ক্যালিফোর্নিয়া যে এলাকা আল্লাহ পুড়ে দিলেন, সারা পৃথিবীতে এক বছরে যত জেনা ব্যভিচার হয়, এক মিনিটে ওই দেশে ওই অঞ্চলগুলিতে এর চেয়ে বেশি হয়। এত খারাপ এইসব ক্ষেত্রে, এটা আল্লাহ সহ্য করবেন না। ও ভাইয়েরা, ওয়াজ শুনতেছেন, মাহফিল হইতেছে, সুন্দর সুন্দর বক্তৃতা শুনতেছেন। আজকে 53 বছর ওয়াজ মাহফিল কি হয় নাই? সারা বছর ওয়াজ মাহফিল শুনে ভোট গেছে কার বাক্সে? কোরআনের বাক্সে গেছে। একবার নরসিংদীতে জাফরি সাহেবরে নিয়ে নির্বাচন করলাম, আহারে আমাদের চেষ্টা সাধনা, রাত নাই দিন নাই, সবাই মিলে সেই চরাঞ্চলে অজপাড়া গায়ের বুড়ি মায়েদের কাছে, বুড়োদের কাছে, কৃষক শ্রমিক সবার কাছে ভোট চাইলাম। যে কোরআন বিরোধী, কোরআনের দুশ্মন, সে পেল 2,46,000 না কত জানি, আমরা পেলাম 6,000। এ দেশ থাকবে না। দেশটা কদরের রাতে আল্লাহ দিয়েছেন লাইলাতুল কদর, যেখানে আল্লাহ মর্যাদার বিষয় যত বড় রাখে সেখানে পাপ করলে তত বড় পাপ হয়, ঠিক না? এইখানে বড় লেখার এই এলাকায় একটা পাপ করা আর মক্কার ভিতরে পাপ করা এক সমান। যেটার সম্মান যত বেশি সেখানে পাপ করলে পাপও হয় তত বেশি, তত বড়। এই বাংলাদেশ নর্মাল দেশ না। কদরের রাতে এই মানচিত্র সাধারণ মানচিত্র না, অসাধারণ অন্যতম একটা আল্লাহর অনুগ্রহ। বিশাল মূর্তি পূজারী জাতির মাঝখানে যেই ভারতবর্ষ ইংরেজরা দখল করেছিল মোগলদের থেকে, মুসলিমদের থেকে, 200 বছর শাসন শেষে আল্লাহ তাআলা চাইলেন যে মুসলিমদের থেকে কেড়ে নেয়া এই ভারতবর্ষ পুরোটাই আমি মূর্তি পূজারীদেরকে দেব না, আমার মুসলিম বান্দাদেরকে আমি দুইটা অঞ্চল দেব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিয়েছেন এবং সেই কদরের রাতে দিয়েছেন। সুবহানাল্লাহ, এত বড় মর্যাদা পৃথিবীর কোনো দেশের নাই। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলছি, সেনা প্রধান ওয়াকারুজ্জামান সাহেবকে বলছি, বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক নেতাকে বলছি, এখনো যারা ভারতের দালালি করছেন, এখনো যারা ফ্যাসিবাদকে ফেরত আনতে চাচ্ছেন, আপনারা এই জাতির খুনি। আপনাদের কারণে এই জাতির কোটি কোটি সন্তান খুন হতে পারে। আর যদি এই কোরআনকে কদরের রাতে জন্ম নেয়া এই মানচিত্রে, কদরের রাতে নাজিল হওয়া কোরআন, কদরের রাতে নাজিল হওয়া মানচিত্র চলবে কদরের রাতে নাজিল হওয়া কোরআন দিয়ে, ঠিক নয় কি? তাহলে না একটা মিল হলো। এই মিলটা করতে রাজি আছেন তো? রাজি আছেন তো? কসম করেন যে হে আল্লাহ, আমার দল, কোন দল আর আমার সামনে ভোট চাইলে আমি কিয়ামত সিঙ্গার ফুৎকার হলে আমি তাদেরকে ভোট দেব না। আমি এবারের ভোটটা আমি তোমার কোরআনকে দেব। সারা জীবনে ওয়াজ করলাম, ভোট তো পাইলাম না, এবার ভোট পাবো ভাই? আমি কিন্তু নির্বাচন করব না ভাই। আমার বয়স 60 পার হয়েছে। 60 পার হলে মানুষ স্রষ্টা কেন্দ্রিক হতে হয়, আল্লাহ কেন্দ্রিক হয়ে যেতে হয়। এখন আল্লাহর কাজ করব। 60 বছরের পরে আর দুনিয়ার ঝক্কি ঝামেলা কমিয়ে নিতে হয়। আমিও সেটা পণ করেছি। এখন এই বাংলাদেশটা আমার না, তোমাদের। তবে আমি আছি, আমি চলে গিয়েছিলাম, কিন্তু দেশের বিপদটার ভয়ে আমি দেশে ঢুকেছি। যে বিপদে আমাকে বিরাট একটা ভূমিকা নিতে হবে ইনশাআল্লাহ, সেটা আমি পারবো আল্লাহর রহমতে। কেন পারবো? যখন পারবো তখন দেখবেন, এর আগে দেখা তো দরকার নাই। একটা ভূমিকা নেব ইনশাআল্লাহ, দেশের জন্য, আপনাদের জন্য নেব। এই কদরের রাতে পাওয়া মানচিত্রে যাতে কদরের রাতে পৃথিবীতে আসা এই কোরআনটি অন্তত প্রতিষ্ঠা করতে পারি, এই শেষ জমানায় এসে বাংলাদেশকে বিশ্বের বুকে সর্বোন্নত শান্তির, সমৃদ্ধির, ধনবিত্তের, সুখী মানুষের একটা সুন্দর দেশ, জান্নাতি দেশ আমরা বানাতে পারি, সেই চেষ্টাটা আমরা করব ইনশাআল্লাহ।
কাজী ইব্রাহিম সাহেব জিন্দাবাদ। জুভেনাইল সোসাইটি আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আর যারা এই বাংলাদেশ ধ্বংস করার ষড়যন্ত্র করছে, তিন টুকরা করে মানচিত্র এঁকে রেখে দিয়েছে। আমি জানি দেশটাকে তিন ভাগ করেছে, পার্বত্য চট্টগ্রাম নিয়ে এক টুকরো, রংপুর রাজশাহী ও চিকেন নেকের এলাকা ওইটা নিয়ে একটা মানচিত্র, বাকিটা নিয়ে আরেকটা মানচিত্র, তিনটা ভাগ করে রেখেছে। শুধু সুযোগ পাচ্ছে না, বাঙালি গৃহস্থরা সব জেগে উঠেছে, এই জন্য সুযোগ পাচ্ছে না, ভয় পাচ্ছে। আর ফিলিস্তিনে হামাসের বিজয় দেখে ওরা বুঝে গেছে যে জয় পরাজয় তো অস্ত্র দিয়ে হয় না, মুমিনের সাথে যুদ্ধ লাগলে জয় পরাজয় হয় ঈমান দিয়ে। কি দিয়ে? কি দিয়ে? ওয়াআনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি ঈমানদার হও, আমাকে যদি বিশ্বাস করো, এমন বিশ্বাস, এমন ঈমান, যে ঈমান অন্তরে আসলে আমি আর কোনো আযাব দেই না ওই ঈমানদারকে। এমন ঈমান যদি আনো যে আমি দেখতে পাচ্ছি আমার প্রতিটি হুকুম তুমি পালন করবে, আমার একটি হুকুমও তুমি লঙ্ঘন করার মনে কোনো কুমন্ত্রণা নাই তোমার, তাহলে আমি তোমাকে সবার ঊর্ধ্বে তুলে দেব, সবার ঊর্ধ্বে তুলে দেব। আসলে আগামী মুসলিম উম্মা, পৃথিবীর যত খ্রিস্টান আছে আগামী কয়েক বছরের মধ্যে তারা সব মুসলমান হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের পাশে যারা আছে তারাও ইসলাম কবুল করবে। ইহুদি জাতি যুদ্ধ বিগ্রহ শেষে যারা মরার মরবে, যারা বেঁচে থাকবে তারাও ইসলাম কবুল করবে। আগামী যুগটা ইসলামের, আগামী বিশ্বকার ইসলামের, আগামী বিশ্ব মুসলমানের। তো এই বাংলাদেশ, বাংলাদেশের সবচেয়ে বড় শিরিক, সবচেয়ে বড় বিদআত, কদরের রাতে পাওয়া বাংলাদেশকে কদরের রাতে নাজিল হয়নি এরকম সংবিধান দিয়ে তোমরা চালাচ্ছ, তোমরা ভুল করেছ, এখনো তোমরা ভুলে আছো। এই ভুল থেকে তওবা করো, এই ভুল থেকে ইস্তেগফার করো। এই মানচিত্র কোরআন ছাড়া চালাতেই পারবে না সামনে। যদি চালাতে যাও নিজেরাও শেষ হবে, আমাদেরকেও ধ্বংস করবে তোমরা, এই দেশটাকেও ধ্বংস করবে। আমরা জেনে বুঝে তোমাদেরকে দেশ ধ্বংস করার পারমিশন দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ।